যদি প্রথম থেকে সরকার যত্নবান হতেন তাহলে 13-14 মাসে পুলিশের মধ্যে হয়তো আরো কনফিডেন্স ফিরে আনা যেত। আমরা যে গণভোটটা করব, আমাদের নিজেদের মধ্যে তো অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে, একদম ভিন্ন মত। এরকম না যে আমার এইটা পছন্দ নয়, আমি নোট অফ ডিসেন্ট দিলাম কিন্তু এগিয়ে যান, বরঞ্চ নোট অফ ডিসেন্ট দিয়েছে আমি এটা পছন্দ করছি না, ঠিক মনে করছি না, ওটার নিষ্পত্তি কেমনে হবে সেটারও একটা কনস্টিটিউশনাল সলিউশন করবার মতো করেই আমরা জিনিসটা নিয়ে আসছি। এই কারণেই আমরা বলছি যে এই নির্বাচনটা কিন্তু ধীরে ধীরে একটা গুণমান সম্পন্ন নির্বাচন হচ্ছে। যেটা মঞ্জু বলেছেন এটা খুব ভাইটাল একটা কথা যে শেষ পর্যন্ত ঝগড়াঝাটি গোলমাল যদি হয়, নির্বাচনের মধ্যে যদি সংঘর্ষ সংঘাত ইত্যাদি হয়, এর তো জামাত আর বিএনপির মধ্যেই হবে। দুটো একটা জায়গায় ছোট ছোট তো হয়েছে, কিন্তু তারপরেও যে উত্তাপটা ইতিমধ্যেই ছড়াবার কথা ছিল সেটা কিন্তু ছড়াতে পারেনি। বলছেন অনেকে যে ভোটটা কি দুটো জোটে হবে না তিনটা জোটে হবে সেটা এখনো নির্ধারিত নয়। ধরেন আমি, আমার দল বা আমাদের জোট গণতন্ত্র মঞ্চ, আমরা কি করব? ডেফিনেটলি আমরা একটা কোয়ালিটি ইলেকশনের পক্ষে থাকব। আমরা কোনো একটা দলের প্রতি, কোনো একটা বিশেষ কিছুর প্রতি বিশেষভাবে আকৃষ্ট নই। আমাদের টার্গেটটাই হচ্ছে, আমরা মনে করি এত বড় একটা অভ্যুত্থানের পর, এত বড় আত্মত্যাগের পরে সত্যি সত্যি দেশটাও গুণগতভাবে বদলে যাক। সম্ভব? নিশ্চয়ই সম্ভব। দেশ যে গুণগতভাবে বদলানো সম্ভব সেটা তো যারা অনেকেই বলেন না যে রাজনৈতিক দলগুলো তো ভাই কোনো পরিবর্তন হলো না, আমি তাদেরকে বুঝতে বলি রাজনৈতিক দলের মধ্যেও পরিবর্তন হয়েছে। দেখবেন এর আগে যেরকম করে মনোনয়ন বাণিজ্য হয়েছে, এইরকম নেকেডলি মনোনয়ন বাণিজ্য করতে পারবে না। এমনি মানুষের মধ্যে মনে হচ্ছে, অনেক জায়গাতে আমি শুনছি, এটা খুব কোয়ালিফাইড স্টেটমেন্ট আমি দেবো না, কিন্তু আমি শুনছি বলছে এখন খালি মার্কা দেখে ভোট দেবো না, মানুষ দেখে ভোট দেবো, প্রোগ্রাম দেখে ভোট দেবো। আমি কোয়ালিটি ইলেকশন মানে কি চাইছি? এই নির্বাচনের মধ্যে, যেটা সংস্কারের মধ্যেও নাই, যারা প্রার্থী হবেন, যে দল বা যে জোট নির্বাচন করবে, তারা গিয়ে বলবেন আমি এইভাবে দেশটা বদলে দিতে চাই, এই দেশটাকে উন্নত করতে চাই, একটা সুষম দেশ করতে চাই, একটা বৈষম্য মুক্ত দেশ করতে চাই। সে কর্মসূচি নিয়ে আসতেও তো হবে। বলতে হবে আপনাকে যে সত্যি সত্যি বাংলাদেশকে আরো উন্নত অভিধায় নিয়ে যেতে পারি আমরা, এই রাজনৈতিক শক্তি, তার কর্মসূচি এটা হতে পারে। দেশকে বদলে যেতে পারে, তার ডকুমেন্ট বলেন, তার যুক্তি বলেন। কোয়ালিটেটিভ ইলেকশন মানে কি? আপনি কেবলমাত্র মারামারি করলেন না, এটাই না। পুলিশ ইত্যাদি সম্পর্কে যে আলোচনাগুলো করেছেন আমি আপনাদের বলি, মানে আমি এটা একেবারে অ্যাবসলিউটলি এই গভর্নমেন্টের একটা দুর্বলতা মনে করি। দুর্বলতা এই জন্য মনে করি যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তখন অনেকেই অপছন্দ করেছিল। আসলে একটু অসময়ই তো ছিল, ওটা অত তাড়াতাড়ি বলা ঠিক হয়নি। কিন্তু এই কথা সত্যি ছিল যে নির্বাচনের রোড ম্যাপ দরকার ছিল এবং নির্বাচনের স্পষ্ট ঘোষণা দরকার ছিল। কেন এই পরিস্থিতি যা এখনো হয়ে আছে তা থেকে বেরিয়ে আসবার জন্য আমাদের নির্বাচনের কোনো বিকল্প নাই। মাঝে মাঝে বলি, এখন আপনাদের কাছে বলছি, নেপাল এবং শ্রীলঙ্কাতে কোনো সংস্কারের ব্যাপার ছিল না, তারা তো ভোট করেছে। শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার দিয়েছিল, চালটা সব শোধ করে দিয়েছে, টাকা পয়সা শোধ করে দিয়েছে। আমরা সংস্কারের মধ্যে ঢুকে একটা প্যাচে পড়ে গেলাম নাকি, এরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল। তবে আমি এই জন্যে অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি এই সরকারকে, সংস্কার কমিশনকে তাদের তৈরি এবং পরে যার নাম দেওয়া হয়েছে ঐক্যমত্য কমিশনকে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। খুবই ধৈর্য ধরে এতদিন আলোচনা করতে করতে একটা জায়গায় তারা এটা নিয়ে আসছেন। আমরা সবাই মিলেই করেছি। মানে এরকম ছিল পরিস্থিতি, দুইজন নেতা ছিলেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া, কেউ কাউকে দেখতে পারত না, একজন আরেকজনের চোখের দিকে তাকাতো না। সংসদের মধ্যে পাশাপাশি বসবার নিয়ম ছিল, পাশাপাশি বসবে না, দুইজন দুই কোণে চলে গেছে, যদি একজন আরেকজনের দিকে চোখ পড়ে। সেই পরিস্থিতিকে বেরিয়ে আমরা এতগুলো দল মিলিয়ে এতদিন ধরে কথাবার্তা বললাম, কোনো ঝগড়াঝাটির খবর তো শোনা যায়নি। আমি কথাটা এই জন্য বলছি, আমাদের একটা ডেভেলপমেন্ট হয়েছে, অন্তর্নিহিতভাবে হয়েছে, এটা অনেকে আমরা বুঝতে পারছি না অথবা এই মুহূর্তে ধরতে পারছি না। মানে কীরকম ভাবে ইংরেজিতে বলে না, ভালো খবর কোনটা, এনিথিং that bleeds Leeds বলে এরকম। মানে যেটা রক্ত ঝরায় সেটা বড় সংবাদ হয়, ঝগড়াঝাটি হয় তো বড় সংবাদ হয়, শান্তিপূর্ণ বিকাশের সংবাদ খুব হয় না। তো আমাদের এখানেও যে ভেতরে ভেতরে এত বড় একটা অর্জন হয়ে গেছে, আজকেও পত্রপত্রিকা খুলে দেখেন, আপনি পত্রপত্রিকা খুললে চট করে বুঝতে পারবেন না যে কতদূর অগ্রগতি হয়েছে, কিন্তু যারা আমরা এখানে কথা বলেছি সবাই এক কথা বলেছেন যে বিরাট একটা মেঘ কেটে গেছে এবং আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। প্রায় কাছাকাছি বলছি কেন, কিছু কিছু বিষয় তো এরকম থাকবে যে যেটা শেষ পর্যন্ত মিলবে না, আবার কিছু এখনো জাগরুক আছে কিন্তু পরে থাকবে না, সেটারও নিষ্পত্তি হয়ে যাবে। যেমন ধরেন পিআর, পিআর নিয়ে কিন্তু যে ৮৬টা সংস্কার প্রস্তাব আছে, যেটা জুলাই সনদের মধ্যে আসবে, তার মধ্যে পিআর নাই, ওটা অনেক আগেই বাদ পড়েছে। এবং এখন পিআর নিয়ে গতকালও কোনো কথা হয়নি। আলোচনার মধ্যে এটা বোঝা যেতে পারে যে পিআরটা এখন আর তারা ইস্যু করছে না। তারা বলছেন কি না, একই দিনে ভোট হতে পারবে না, আগে গণভোট হোক তারপরে ওই ভোট হোক। আমি মনে করি এটাও কোনো আটকাবে না। আটকাবে না এই জন্যে যে একদিনে হলে যে অসুবিধা নয়, যারা সালাউদ্দিন এখানে যে বক্তৃতা করেছেন উনি বুঝিয়ে দিয়েছেন, এটা উনি ওখানেও বলেছেন এবং এর পাল্টা জবাব কেউ দিতে পারেনি। সমস্যা একটা ব্যাপার আছে কি, যে যদি প্রথম থেকে সরকার যত্নবান হতেন তাহলে ১৩-১৪ মাসে পুলিশের মধ্যে হয়তো আরো কনফিডেন্স ফিরে আনা যেত। এই অ্যাপ্রোচই করা হয়নি। আমি কিন্তু মিন করে বলছি, পুলিশকে এই অ্যাপ্রোচ করা হয়নি, যা হয়েছে হয়েছে, আর কিছু হবে না। যারা তোমরা মানবতা বিরোধী অপরাধ করেছো তাদের বিচার হবে, বাকি সবাই এই দেশের সন্তান, এই দেশের পুলিশ বাহিনী আমাদের জন্য অবিচ্ছেদ্য অংশ, দেশের অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আইন রক্ষা করবার জন্য তারা লাগবে, আমরা তোমাদেরকে প্রোটেকশন দেব। ওরকম করে যদি চেষ্টা করা হতো, পুলিশ কমিশন গঠন করা হয়েছে, পুলিশের কি কি সংস্কার করা হবে প্রস্তাবগুলো বলা হয়েছে, কিন্তু কোনোটা কার্যকর হয়নি। আমরা হেলথের উপরে কোনো ওয়ার্ক করতে পারিনি, শিক্ষার উপরে কোনো কাজ করতে পারিনি, যদিও এই কমিশনগুলো কিন্তু নিজেরা নিজেরা বসেছে। আমি বলছি যদি পুলিশকে এরকম